হ্যালো ভিউয়ার্স, আমি কার্জন বলছি। আমি আজ আপনাদের মাঝে যে টিপসটি শেয়ার করব তা হলো, অনেকেই জানতে চায় যে নিকনে আউটডোরে color depth অনেক ভালো পাওয়া যায়, বাট ইনডোরে ততটা ভালো পাওয়া যায় না। কি করে ইনডোরেও nikon দিয়ে color depth খুব ভালো পাওয়া যাবে? খুব সামান্য দুইটা সেটিংস চেঞ্জ করেই এর সমস্যার সমাধান হতে পারে। আজকে আমরা তাই দেখাবো। আসুন তাহলে আমরা দেখে নিই কীভাবে আমরা nikon দিয়েও ইনডোরে খুব ভালো color depth পাবো, কোন দুইটা সেটিংস চেঞ্জ করলে আমরা ভালো ইমেজ আমরা ইনডোরেও পাবো। তো আপনাদের সুবিধার্থে আমি ডিসপ্লেতে বড় করে দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথম মেনুতে যাবেন। মেনুতে প্রথম যে অপশনটা আছে তা হলো প্লেব্যাক মেনু। সেকেন্ড অপশনটা হলো শুটিং মেনু। তো আপনি শুটিং মেনুতে যাবেন, সেখান থেকে set picture control, set picture কন্ট্রোলে গিয়ে রাইট অ্যারোতে ক্লিক করবেন। সেখান থেকে বেশ কয়েকটা মোড পাবেন। তো আমরা জেনারেলি স্ট্যান্ডার্ড মোডটাই সবসময় ইউজ করে থাকি। তো স্ট্যান্ডার্ড মোডে গিয়ে রাইট অ্যারোতে ক্লিক করবেন। এখানে প্রথম অপশনটা হলো শার্পেনিং। তো শার্পেনিং নর্মালি যেখানে থাকে এখান থেকে আপনি একটা প্লাস করে দিলে আপনি খুব ভালো sharpness পাবেন ইমেজে। তারপর আপনি চলে যান স্যাচুরেশন। এখানেও আমি স্যাচুরেশন একটা প্লাস করে রেখেছি, নর্মালি এটা জিরোতে থাকে। তো ইনডোর ফটোগ্রাফির জন্য ভালো color depth পাওয়ার জন্য আপনি স্যাচুরেশন একটা প্লাস করে দিবেন, দেন ওকে করে বের হয়ে আসবেন। এখন আপনি ইনডোরের ছবি তুললেও খুব ভালো একটা color depth পাবেন বলে আশা করি। তো এই ছিল আজকের টিপস। যদি ভালো লাগে আমাদের youtube চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। ধন্যবাদ।